বলি। একসময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে মা হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছেন, বিবি, আল্লাহ আমাকে স্বপ্ন দেখিয়েছে। বলে কি স্বপ্ন? না, আমার প্রিয় বস্তুটাকে আল্লাহ রাস্তায় উৎসর্গ করতে হবে। তা বিবি বলছে, দেখুন, যদি আল্লাহ পাকের অর্ডার হয়, আল্লাহ পাকের যদি হুকুম হয়, তো আমি হাজারা, আমার একটা ইসমাইল কেন, আল্লাহ যদি 100টাও ইসমাইল দেয়, আমি 100টা ইসমাইল আল্লাহর রাস্তায় কুরবানি করতে রাজি হয়ে যাব। আমার ভাই জানেরা, এর গভীর মনোযোগ দিয়ে শুনে রেখে দিন বাবা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুমের ঘোরে তিনি স্বপ্ন দেখছেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, হে আমার হাবিব, হে আমার নবী, তোমার প্রিয় বস্তুটাকে আমি আল্লাহ আমার রাস্তায় উৎসর্গ করো। ও ভাই জানেরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুম থেকে সকালবেলা উঠে 100টা উট তিনি কুরবানি করে দিলেন। দ্বিতীয় রাতে একই স্বপ্ন দেখে, তৃতীয় রাতে একই স্বপ্ন দেখে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বশেষে তিনি বুঝে নিলেন যে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছেন, আয় আমার ইব্রাহিম, তোমার কাছে যেটা প্রিয় বস্তু, যেটা তোমার সব থেকে মহাব্বতের জিনিস, আমি আল্লাহ পাক আমার রাস্তায় উৎসর্গ করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর বুঝতে বাকি রইল না, তিনি এক কথায় বুঝে নিলেন, আমার কাছে সব থেকে প্রিয় হলো আমার কলিজার টুকরা সন্তান ইসমাইল। জোরে হবে না সুবহানাল্লাহ? আর বুঝতে দেরি হলো না, তিনি বুঝে নিলেন যে আল্লাহ পাক আমাকে এটাই ইশারা করে বোঝাতে চাইছেন যে আমার কাছে সব থেকে আমার প্রিয় বস্তু হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। যাক, আল্লাহ পাকের অর্ডার হয়েছে, আমি আল্লাহর রাস্তায় কুরবানি দেব। জোরে বলুন। আমার ভাইজানেরা, তাই আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমেতে বলেন, হে আমার মুমিন বান্দা বান্দিরা, তোমরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার রাস্তায় যতক্ষণ না তোমরা তোমাদের প্রিয় বস্তুটাকে আমার রাস্তায় উৎসর্গ না করবে, ততক্ষণ তোমরা মুমিন হতে পারবে না।
বর্তমান জামানায় আজকে আমাদের কাছে ছেলে মেয়ের থেকেও সব থেকে প্রিয় বস্তু হচ্ছে আমাদের সম্পদ। কথা ঠিক না বেঠিক? কথা বলুন। ছেলে এক সাইডে যাবে, মেয়ে এক সাইডে যাবে, তারপরেও আমার সব থেকে মহাব্বতের জিনিস আমার সম্পদ। কথা ঠিক না বেঠিক? আমার ভাইরা, জামানার মুর্শিদ আল্লামা সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি এটা ভাবেননি কখনো। কেন? আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে আমার বিশ্বাসী বান্দাগণ, তোমাদের সম্পদ, তোমাদের ধন দৌলত, তোমাদের সন্তানের মায়ায় পড়ে আন যিকরিল্লাহ, আমি আল্লাহ আমাকে ভুলে যেও না। জামানার মুর্শিদ চিন্তা করেছেন যে আমি যদি আমার সন্তান সন্ততির মায়ায় পড়ে, আমার বিল্ডিং বালাখানার সয় সম্পত্তির মায়ায় পড়ে আজকে যদি আমি মেতে থাকি, আমি আল্লাহকে পাবো না। আল্লাহ পাক সেটাই বলছেন, যিকরিল্লাহ, তোমরা আমাকে ভুলে যেও না। তাই জামানার মুর্শিদ তিনি কি করেছেন? দুনিয়ার সম্পদকে ছেড়েছেন, আল্লাহ যেন গোটা দুনিয়া তানার করে দিয়েছেন। জোরে বলুন। আজকে তিনি গোটা দুনিয়াটাকে, গোটা সম্পদটাকে, বিল্ডিং বালাখানাটাকে তিনি সব কিছু ত্যাগ করে আল্লাহর হয়েছেন। আল্লাহ বলে, বান্দা তুমি যেমন আমার হয়েছো, আমিও তোমার হয়ে গেছি। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। জামানার মুর্শিদ বলছেন, বাবা শুধু আমি আল্লাহর হয়েছি, আল্লাহ আমার হয়েছে। আমি এরকম মুর্শিদ নই, এইরকম পীর নই। তোমরাও আমল করো, তোমরাও আল্লাহর পেয়ারা হয়ে যাবে। জোরে বলুন। আমলটা কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বান্দা আল্লাহর নিকটবর্তী তখনই হয় বান্দা যখন উসজুদু অকতারিব, সেজদায় পড়ে যায়, আল্লাহর নিকটবর্তী হয়ে যায়। জোরে বলুন। কিন্তু আজকে তো সমাজে আমরা নামাজই পড়ি না। সমাজে আমরা মানুষ আছি, নামাজের কোনো ধার ধারি না, আল্লাহর নিকটবর্তী হব কেমন করে? জামানার মুর্শিদ আল্লামা সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি সেই প্রসেসটা, সেই রাস্তা আমাদেরকে দেখিয়ে দিচ্ছেন, বাবা তোমরা বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। জোরে বলুন। কেন? আল্লাহ কোরআনে বলেছে ওয়াসজুদু, তোমরা সেজদায় পড়ে যাও, ওয়াকতারিব, আমি আল্লাহ আমার নিকটবর্তী হয়ে যাও। চিল্লে হবে না সুবহানাল্লাহ। আমার ভাই জানেরাম, এর গভীর মনোযোগ দিয়ে শুনে রেখে দিন বাবা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বিবির কাছে গিয়ে বললেন, বিবি হাজরা, তোমার কি তোমার রায় তুমি বলো। বলে, স্বামী কি রায়? বলেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে স্বপ্ন দেখিয়েছে, আমাকে খবরের মাধ্যমে আমাকে জানিয়ে দিয়েছেন, এই আমার নবী, আমার ইব্রাহিম, তোমার কাছে সব থেকে যেটা তোমার প্রিয় বস্তু আমি আল্লাহ পাক আমার রাস্তায় উৎসর্গ করো। ও ভাই জানেরা, একটু গভীর মনোযোগ দিয়ে শুনে রেখে দিন বাবা। আম্মা জান হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে লাগলো, ও আমার স্বামী শোনো শোনো, সত্যিকারে যদি আল্লাহ রব্বুল আলামিনের হুকুম হয়ে থাকে, আমি হাজরা অর্ডার দিয়ে দিলাম, চলে যান চলে যান, আমার ইসমাইলকে নিয়ে আল্লাহ রাস্তায় কুরবানি করে দেন। বিবির কাছ থেকে রায় নেওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কুরবানি করতে যাচ্ছেন, এদিকে শয়তান আম্মাজান হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে হাজির। মা হাজরা বলে, কি খবর, তুমি কি জানো তোমার ছেলেকে কোথায় নিয়ে যাচ্ছে? কুরবানি করার জন্য নিয়ে যাচ্ছে। আম্মাজান হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, এ শয়তান তুই দূর হয়ে যা, আমার আল্লাহ যাতে রাজি আমি হাজরাও তাতে রাজি। আমার ভাইজানেরাও গুটি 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 পায়ে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার সেই কুরবানির জায়গাতে নিয়ে গেলেন। ও ভাইজানেরা, বলেন দুনিয়ার জমিনেতে এমন পরীক্ষার সম্মুখীন কেউ কি হয়েছেন? পৃথিবীর জমিনেতে আল্লাহ পাক আল্লাহ তাআলা 1 লাখ মতান্তরে 2,24,000 পয়গম্বর দুনিয়ার জমিনেতে আমার আল্লাহ পাক পাঠিয়েছিলেন, আমার আল্লাহ পাক পরীক্ষা নিয়েছিলেন। প্রতিটি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামেরা আমার আল্লাহ পাকের পরীক্ষাতে তানারা পাশ করেছিলেন। তাই আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা শুনে রেখে দাও, নিশ্চয় আমি আল্লাহ পাক তোমাদেরকে পরীক্ষা নেব। তোমরা যদি মুমিন বলে দাবি করো, ঈমানওয়ালা বলে যদি দাবি করো, আমি আল্লাহ পাক তোমাদেরকে ভয় দেখিয়ে, ক্ষুধা দিয়ে, সম্পদ দিয়ে, সম্পদকে ক্ষতি করে দিয়ে, বিভিন্ন ছলে বলে আমি আল্লাহ পাক তোমাদেরকে পরীক্ষা নেব রে বান্দা। তবে তোমরা যদি পাশ করে যাও, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, তুমি হবে আমার কাছে খাঁটি মুমিন। এত কিছু মাধ্যমে তুমি যদি বান্দা পাশ করে যেতে পেরেছো, তবেই হবে আমার কাছে খাঁটি মুমিন বান্দা। আর একবার চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তানাকে এমন একটা পরীক্ষা নিয়েছিলেন রে বাপ, সন্তানকে কুরবানি দেওয়ার জন্য পেশ করলেন, চোখের পানি আর আটকে রাখতে পারলেন না, অঝর নয়ন তিনি রোনাজারি করেন। ছেলে যত কাঁদে বাপ তত কাঁদে। ও ভাইজানেরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা বার তানার মনে একটা প্রশ্ন জাগলো যে আমি আমার সন্তানকে জিজ্ঞাসা করি, আমার সন্তান আল্লাহর রাস্তায় কুরবানি হতে চায় কিনা। ও ভাই জানেরা, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন জিজ্ঞাসা করা হলো, বাপ তুমি কি জানো তোমার এখানে কিসের জন্য নিয়ে এলাম? বলে হ্যাঁ জানি। জैसा বাপ তৈসা বেটা। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা তুমি কি জানো তোমার এখানে কি কারণে আমি নিয়ে এসেছি? ও চাপ্পা আমি সবই জানি, তুমি দেরি করো না, তুমি আমার কুরবানি করো। জোরে বলুন। ও ভাই জানেরা, হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আব্বাকে বললেন, বাব্বা আমি তোমার কাছে খুবই মহাব্বতের জিনিস, ওগো আব্বা তুমি আমার খুব ভালোবাসো, যখন কুরবানি করতে যাবে তোমার চোখে আমার চোখ পড়ে যাবে, এই মায়ায় এই মহাব্বতে তুমি আর ছুরি চালাতে পারবে না। ও আমার আব্বা জান, শুনে রেখে দাও, তুমি এক কাজ করো, তোমার চোখে একটা পুঁটি বেঁধে নাও, তাহলে তোমার চোখে আমার চোখ পড়বে না, মায়া মহাব্বতও বাড়বে না, আমি আল্লাহ রাস্তায় কুরবানি হয়ে যাব। ও ভাই জানে না, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছুরি চালায়, কিন্তু ইসমাঈল যাবে হয় না। জোরে হবে না সুবহানাল্লাহ। ছুরি চালিয়ে যাচ্ছে, কিন্তু ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের তিনি জবাই হচ্ছে না বা কুরবানি হচ্ছে না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তলোয়ারটা ফেলে দিল, চোখের পটি খুলে দিল।
মনে মনে করছে তলোয়ার হয়তো ধার নেই। তিনি কি করলেন? ভালো করে ধার দিয়ে দিলেন, ভালো করে ঘষে ঘষে নিয়ে ধার দেওয়ার পরে বলছে, ইব্রাহিম, ইসমাইল, এবার তুমি শুয়ে পড়ো, আমি তোমার কুরবানি করব। জোরে বলুন।
আমার ভাইজানেরা, একটু গভীর মনোযোগ দিয়ে শুনে রেখে দিন বাবা। হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও আমার আব্বাজান, তুমি এক কাজ করবে, যতক্ষণ না তোমার হাতে রক্ত লাগবে তুমি ছুরি চালানো তুমি বন্ধ করবে না। ও ভাইজানেরা, আল্লাহর অর্ডারকে পালন করার জন্য, আল্লাহর হুকুমকে পালন করার জন্য তিনি ছুরি চালিয়ে যাচ্ছেন, চালিয়ে যাচ্ছেন। আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ও আমার ফারিস্তা, চলে যাও, চলে যাও, আমার ইব্রাহিম জবেহ না করে শুনবে না। এই মুহূর্তে আমার ইব্রাহিমকে গিয়ে যাও, আমার ইসমাইলকে তুলে নাও, আর জান্নাতের একটা পশু আমার ইসমাইলের জায়গাতে দিয়ে দাও। ও ভাই জানেরাও, আর দেরি করলেন না, জান্নাত থেকে পশু নিয়ে এসে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে তুলে নিলেন, আর জান্নাতের পশুটা
মনে মনে করছেন, যাক আল্লাহর হুকুম পালন করেছি, আমার মহাব্বতে, আমার মহাব্বতের টুকরা আমি আল্লাহ রাস্তায় কুরবানি করেছি। একটু তিনি তাকিয়ে দেখছেন আমার ইসমাইল তিনি জিন্দা দাঁড়িয়ে আছেন। জোরে বলি সুবহানাল্লাহ। পরীক্ষা ভাই, এই সিস্টেম ভাই, আজকে যদি ওই জায়গাতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি কুরবানি হতেন, তাহলে আমাদের উপরে আমাদের ছেলেদের কুরবানি করা ওয়াজিব হতো। কথা ঠিক না বেঠিক? আল্লাহ তো সেটা আমাদেরকে বলেননি। আল্লাহ বলেছে, বান্দা তুমি হালাল টাকা দিয়ে আমার রাস্তায় কুরবানি করো। কি বলেছেন? বান্দা তুমি হালাল টাকা দিয়ে আমার রাস্তায় কুরবানি করো, করলে কি হবে? ওই পশুটা তোমার জন্য জান্নাতে যাওয়ার জরিয়া হয়ে যাবে। জোরে বলবে না সুবহানাল্লাহ।
আমার ভাই জানেরাও, সাহাবায়ে কেরামরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমরা যে কুরবানি দেব, আমরা যে কুরবানি করব,
এর উপকারিতা কি আছে?
আল্লাহ রাসূল আল্লাহর হাবিব বললেন।